কালকে যে shampooটা এসছে ওই shampoo দিয়ে আজকে পোকুকে স্নান করানো হবে। হ্যাঁ, যা গরম পড়েছে তাতে একটু স্নান করে দিলে ওরা আরামই পাবে। কিন্তু ওখানে উপরে তুলে দিয়েছি তার একটাই কারণে, নিচে ছাড়লে কি হয়, একবার এইদিকে একবার ওইদিকে দৌড়াদৌড়ি করে, তাই জন্য এখানে উপরে উঠিয়ে দিয়েছি। যে উপরে ওর একটা ইয়ে তো উপরে উঠিয়ে দিলে ও নিচে নামতে পারে না, তাই উপরে উঠিয়ে দিয়েছি। এবার ওকে আস্তে আস্তে ভালো করে স্নানটা করাতে আমার তাহলে সুবিধা হবে, নাহলে এই দৌড়াদৌড়ি এত করে। প্রথমে এই চোখের সাইডে পিচুটি পড়ে তো, ভালো আস্তে আস্তে ভালো করে ওগুলো ঘষে ঘষে পরিষ্কার করে দিই। আর এমনি সময় তো ইয়ে করে, কিন্তু এখন যেহেতু গরম আছে সেহেতু বায়না মানে খুব একটা ঝামেলা করবে না আশা করি। যাই হোক, এরকম পড়ে যাচ্ছে, হ্যাঁ শুয়েই পড়ছে। যে ও স্নান করতে যেয়ে ওর এতটাই আরাম লাগছে যে শুয়েই পড়ছে। এই পায়ের পাতাগুলো ভালো করে পরিষ্কার করে দিই, পায়ের পাতা পেছনগুলো ভালো করে পরিষ্কার করে দিই, পাঁচু টাচুগুলো ভালো করে পরিষ্কার করে দিই। আর চোখের সামনেটার মুখটা খুব সাবধানে করতে হয়, যেহেতু কানে মানে যাতে জল টল না ঢোকে সেহেতু খুব সাবধানে করতে হয়। প্রতিদিন তো স্নান দিতে পারি না, কিন্তু যখন গরম পড়েছে তাতে আমাকে এখন দুদিন তিন দিন অন্তর অন্তরই একটু স্নান দিতে হবে। কানটাকে ভালো করে ঢেকে নিয়ে ভালো করে জল দিতে হবে, কারণ এদের কানে যদি জল ঢোকে তাহলে সমস্যা হবে। ওই জন্য খুব সাবধানে এদের স্নান করানোর সময় খুব সাবধানে স্নান করাতে হয়। হুম, আর স্নান করাতে আসা মানে নিজে পুরো ভিজে যাওয়া একদম, থেকে স্নান করাতে আসা যাওয়া। তাও তো উপরে উঠিয়ে দিচ্ছি, তাও একটা শান্তি, যে নিচে থাকতো তাহলে তো আমাকে আরও দৌড়াদৌড়ি করাতো। এই চোখের ভেতরে ভেতরে না, এই চোখের পিছুটি পড়ে, এই চোখের পিছুটিগুলো ভালো করে পরিষ্কার করে দিলে চোখগুলো পরিষ্কার হয়ে গেল। আর কানটা ভালো করে চিপে ভেতরে পেছন দিকে সামনের দিকে ভালো করে জল দিয়ে ধুয়ে দিতে হয়। যাক, ফাইনালি পোকু স্নান হয়ে গেছে, রেডি। পোকু এখন নিজে নিজেই দেখবেন গা মুছবে। আমি গা মুছিয়ে দেবো, তারপরেও ওকে নিজে নিজে গা মুছতে হবে। হুম, হয়েছে গা মোছা হলো, হয়ে গেল গা মোছা। ব্যাস, তোমার এবার স্নান কমপ্লিট হয়ে গেছে আর কি। ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে কমপ্লিট তোমার স্নান।